ছলাৎ ছল ছলাৎ ছল, ঘাটের কাছে গল্প বলে নদীর জল। ছোট্ট শিশুটার গল্পটাও ছিল নদীর কাছেই। মহানগরের গা ঘেঁষে বয়ে চলা পুণ্যতোয়া গঙ্গায় মায়ের সঙ্গে স্নানে যাবার যেতে গিয়ে সে পেয়েছিল তার সারা জীবনের ঈপ্সিত ধনের সন্ধান। ছোট্ট শিশুটি নিয়মিত গঙ্গা স্নানে যেত মায়ের সঙ্গে। হঠাৎ একদিন তার চোখে পড়ে গেল গোড়া সাহেবের দল এক চামড়ার গোলক নিয়ে নিজেদের মধ্যে খেলছে। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। তার চোখে তখন অপার বিস্ময়। সে নেমে পড়ল ফিটন গাড়ি থেকে। বিস্ফারিত চোখে দেখতে থাকি আশ্চর্য খেলা। ঘোরের মধ্যে তখন বিচরণ তার। হঠাৎই ঘোর কাটলো যখন দেখলো ওই গোলাকার জিনিসটি তার কাছে এসে উপস্থিত। কে যেন চিৎকার করে বলে উঠল, কিক ইট। মুগ্ধতার ঘোর কাটিয়ে সেই ছেলেটি তখন সেই বলটিতে সজোরে পদাঘাত করে পাঠিয়ে দিল গোরাদের কাছে। সে তখন জানতেও পারল না এক ইতিহাস রচনা হলো সেই মুহূর্তে। সেটি ছিল ভারতীয়দের প্রথম কিক। সেদিনের সেই ছোট্ট শিশুটি পরবর্তীকালে ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কিন্তু সে তো পরবর্তীকালের কথা। তার আগে আবার ফিরে যাই সেই সময়ের গল্পে, যেখান থেকে এই কাহিনীর শুরু। ছোট্ট ছেলেটি পরদিন তার এই নতুন অভিজ্ঞতার কথা গল্প করে তার হেয়ার স্কুলের সহপাঠীদের। সহপাঠীরা পৌঁছে যায় এক অপার বিস্ময়ের জগতে। তারা পরিকল্পনা করে তারা সবাই খেলবে ওই খেলা। তখনও তারা কল্পনা করতে পারেনি ওই খেলাই একদিন বাঙালি নিজের জীবনে পরতে পরতে জড়িয়ে নেবে। সবাই মিলে চাঁদার মাধ্যমে সংগৃহীত হয় কুড়ি টাকা। সেই টাকা দিয়েই পরদিন সহপাঠীদের নিয়ে হানা চৌরঙ্গীর ম্যান্টন অ্যান্ড কোম্পানিতে। সেখানে তখন ফুটবল ছিল না। ওই শিশুদের রাগলি বলই ধরিয়ে দেওয়া হলো দোকান থেকে। সাহেব দোকানদার ভেবেছিল যে ছেলেদের এই কৌতূহল আর আগ্রহ নিশ্চয়ই রাগবি বল দিয়েই মিটবে। সেই রাগবি বল নিয়ে মহা আনন্দে পরদিন থেকে কচি কাচারা হেয়ার স্কুলের মাঠে নেমে পড়ল। তাদের সেই খেলা দেখতে ভিড় জমে গেল কলেজ স্ট্রিটে। উল্টো দিকে প্রেসিডেন্সি কলেজের বারান্দা থেকে অধ্যাপক জি এস টাক দেখছিলেন তাদের খেলা। তিনি প্রথম ভুলটা ধরিয়ে দেন, বলেন ফুটবল কিভাবে খেলতে হয়। তারপরে ঝড়ের গতিতে এগিয়ে চলল নগেন্দ্র প্রসাদের ফুটবল সাধনা। আঠেরোশো আশি সালে তার নেতৃত্বে তৈরি হলো বয়েজ ক্লাব। পাশাপাশি ওই সময় গড়ে উঠল ওয়েলিংটন ক্লাব, প্রেসিডেন্সি ক্লাব ও ফ্রেন্ডস ক্লাব। সবকটি ক্লাবের স্থপতি নগেন্দ্র প্রসাদ।
কিন্তু তখনও সমাজ ছিল জাতপাতের কুসংস্কারচ্ছন্ন। এসবের ছোঁয়া থেকে বাইরে ছিলেন নগেন্দ্র। ওয়েলিংটন ক্লাবে জাতপাত নিয়ে নানা বিরোধীরা ওঠায় ক্ষুব্ধ নগেন্দ্র ওয়েলিংটন ক্লাব ছেড়ে বেরিয়ে আসেন। সেই সময় সেই ক্লাবের সদস্যরা বলেছিলেন, নগেন্দ্র নিচু জাতের, তাই তার সঙ্গে ফুটবল খেলা সম্ভব হবে না। ব্যক্তিগত জীবনে হেয়ার স্কুলের গণ্ডি পেরিয়ে প্রেসিডেন্সি কলেজে চৌখাট পেরিয়ে অ্যাটর্নির পেশায় প্রবেশ নগেন্দ্র প্রসাদের। কিন্তু এই পরিচিতিকে ছাপিয়ে গিয়েছিল তার ক্রীড়া সত্তা। আঠারোশো চুরাশিতে তার উদ্যোগে স্থাপিত হলো শোভাবাজার ক্লাব। ভারতীয় ফুটবল ইতিহাসে এই ক্লাবই প্রথম বিদেশি দলের বিরুদ্ধে জয়লাভ করে। তবে তার আগে কাহিনী আরো আছে। ছেলেবেলা থেকে নেতৃত্ব দেওয়ার একটি সহজাত গুণ ছিল। এই গুণ বোধহয় পারিবারিক সূত্র আহরিত। তার বাবা সূর্যপ্রসাদ সর্বাধিকারী ছিলেন ব্রিগেডিয়ার। তার সহোদররাও ছিলেন স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত।
আমরা আজ মুখোমুখি সেই মানুষটির যিনি ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর স্বজন, তার বংশধর, তার নাতি ময়ূখ রঞ্জন সর্বাধিকারী। তার থেকে জেনে নেব ওনার ব্যাপারে, অর্থাৎ নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর ব্যাপারে কিছু কথা। আপনাকে আইএফএ টিভিতে স্বাগত ময়ূখ।
হ্যাঁ, ধন্যবাদ। আমার ঠাকুরদাকে যদিও আমি দেখিনি, কেন আমার জন্মের চোদ্দ বছর আগে তিনি মারা গেছেন, কিন্তু যেটুকু শুনেছি বাবার কাছ থেকে সেটা ছিল উনি কি মানে কিরকম ছিলেন, অত্যন্ত বলশালী ছিলেন, অত্যন্ত হৃদয়বান ছিলেন এবং পাড়ার সবাই এবং ক্লাবেরও অনেকে ওকে হুজুর বলে সম্বোধন করত এবং উনি তাদের সেলাম ফিরিয়ে দিতেন। এবং এই করতে করতে দুটো ঘটনা বলতে পারি। সেটা হচ্ছে ওর যখন চোদ্দ বছর বয়স তখন ওনাকে বলা হয়েছিল সিন্দুক কাঁধে করে তুলতে, এবং উনি সেই ভারী লোহার সিন্দুকটা, ভেতরে অনেক জিনিসপত্র ছিল, সেটা কাঁধে করে তুলেছিলেন। এটা গেল এক। আর দ্বিতীয়, যখন ওনার পঞ্চান্ন বছর বয়স তখন একটা গরু পা ভেঙে পড়ে আছে, কেউ তাকে তুলতে পারছে না। তা উনি ওই গরুর ল্যাজটাকে পাকিয়ে ধরলেন এবং সেখান থেকে গরুটা সামনের দিকে টানে, উনি পেছন দিকে টানছেন। কতখানি জোর থাকলে সামনের টানকে পেছন দিকে অতিক্রম করানো যায়, সেই অবস্থায় উনি গরুটাকে তোলেন এবং গরুটা ছাড়া পেয়ে ঊর্ধ্বশ্বাসে সেই স্থানটা পরিত্যাগ করে। এবং তখন এটা ছিল মানে কি বলবো, যে অবস্থাটা ছিল তখনকার তখন তো ফ্ল্যাট কালচার হয়নি, সব বাড়িগুলো ছিল কোনোটা একতলা, কোনোটা দোতলা, কোনোটা তিনতলা। তা সেইখানে ও পড়েছিল, গরুটা এসে দাঁড়িয়েছিল এবং তখন উনি তাকে যেই মুক্ত করলেন সেই গরুটার ছাড়াতে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে চলে গেল। তারপর আরেকটা ছিল, মানে ওনার যেটা মৃত্যুর কারণ সেটা হলো তখন ওনার বয়স এই একাত্তর বছর, উনিশশো একচল্লিশ সাল। তাতে করে উনি ষাটখানা রসের পিঠে খেয়েছিলেন এবং খাবার গল্প আমি শুনেছি একা একটা ইলিশ মাছ খেতেন, চার কেজি ওজনের একটা ইলিশ মাছ উনি খেয়ে নিতেন। এবং যেটা মারা যাওয়ার কারণ সেটা হলো ষাটখানা রসের পিঠে উনি একা খেয়েছিলেন এবং খেয়ে যাওয়ার পর ওই ইয়ের সময় নানা রকম ভাবে গ্যাস হয়ে উঠলো এবং সেই গ্যাসটা হার্টে গিয়ে ধাক্কা মারলো, উনি প্রাণত্যাগ করলেন।
হুম হুম।
তা এইরকম খাবার গল্প, এইরকম যে ভীমকর্মা যাকে বলে সেই জিনিস, এবং এইরকম একজন বলশালী লোক, তার সম্পর্কে আমি আর কি বলবো।
আচ্ছা, পারিবারিক মানে বৃত্তের মানুষ আপনি, কিন্তু উনি সামাজিক বৃত্তে কেমন ব্যক্তিত্ব ছিলেন আমরা তার ব্যাপারে অনেকটাই জানি, কিন্তু নিজের পরিজন, নিজের স্বজনদের সঙ্গে উনি মানুষটা কেমন ছিলেন পারিবারিক ভাবে একটু যদি আপনি বলেন।
হুম, হ্যাঁ, সেটা বেশ খুব ইন্টারেস্টিং প্রশ্ন। সেই মানুষ হিসেবে পরিবার এবং বন্ধুবর্গের সঙ্গে উনি প্রচন্ড রকম দহরম মহরম করতেন এবং প্রচন্ড রকম তাদের ভালোবাসতেন।
হুম হুম হুম
এবং আমার দাদুর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যখন উনি ময়দানের খেলাধুলো করেছেন আঠারোশো সাতাত্তর সাল থেকে উনিশশো দুই সাল, তারপরে কিন্তু সে ওই বাড়ি এবং হাইকোর্ট, হাইকোর্ট আর বাড়ি, এর বাইরে আর কিছু জায়গা উনি যেতেন না। এবং কি বলবো, সেটা হলো যে একভাবে এই যে জিনিস, গড়ের মাঠটা কোন দিকে উনি সেটাই তখন ভুলে গেলেন। এবং প্রচার বিমুখ, আত্মপ্রচার বিমুখ ছিলেন বলে আলটিমেটলি তখন কোনো রকম রেকর্ডই উনি করেননি। উনি যেখানে দিয়েছেন আইএফ এর ফার্স্ট ইন্ডিয়ান সেক্রেটারি হওয়ার কথা ওনারই ছিল, কিন্তু সেটা না করে উনি বয়স্ক লোক, ওনার চেয়ে তিন বছরের বড় সেই কালী মিত্রকে উনি সেই পোস্টটা দিয়েছিলেন।
হুম
নিজে কিন্তু কিছুই চাননি এবং নিজের এটা চাননি বলে ওনার কোনো মানে আজকে ওনার যে প্রচার সেটা আমরা কজনই করেছি, কিন্তু এই প্রচারটা আলটিমেটলি উনি করেননি কখনো। এবং তখন ওনার খেলা দেখতে আসছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ওর খেলা দেখে বলেছিলেন যে এই যে খেলা, তোমরা ফুটবল খেলে যতটা পুণ্য করছো এবং ইয়ের কাছে যাচ্ছ, সত্যের সামনে উপস্থিত হচ্ছ, তা লোকে হাজার গীতা পড়েও তা পারে না, করতে পারে না। You will be nearer through heaven through Gita, through football than through Gita. এইটা স্বামীজি নিজেও টাউন ক্লাবের সেক্রেটারি ছিলেন, প্রায়ই ওনার খেলা দেখতে আসতেন এবং সেটাই বলেছিলেন।
শুধু ফুটবল নয়, অন্যান্য খেলায় বিশেষ পারদর্শী ছিলেন তারা। কুস্তির আখড়াতেও তার মুন্সিয়ানার পরিচয় পাওয়া যায়। সময়টা আঠেরোশো উননব্বই। ইউরোপীয় ব্যবসায়ীদের নিয়ে নগেন্দ্র প্রসাদ উদ্যোগ নেন ট্রেডস কাপ নামে প্রতিযোগিতা শুরু হয় সে বছরই। বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে নিয়ে সেই প্রতিযোগিতা তিন বছর পরে সেই আসরেই ইস্ট শায়ার রেজিমেন্টকে হারিয়ে সাড়া ফেলে দিয়েছিল নগেন্দ্র প্রসাদের শোভাবাজার ক্লাব। তারপরই তার ভাবনায় আসে তখনকার বিভিন্ন ক্লাবকে এক ছাতায় নিয়ে আসা, একই সঙ্গে এই প্রতিযোগিতাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার Dalhousie club, Calcutta Rangers club, Shobhabazar club সহ বিভিন্ন ক্লাবকে নিয়ে শোভাবাজার ক্লাব তাঁবুতে এক সভার আয়োজন করলেন তিনি। এই শোভাবাজার রাজবাড়িতেই বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন নগেন্দ্র প্রসাদ। আঠারোশো বিরানব্বই সালে এই সভাতেই স্থির হয় পরের বছর থেকেই শুরু হবে এক নতুন প্রতিযোগিতা। তার প্রস্তুতির জন্য একটি কমিটি গঠন করা হয়। কমিটির নাম দেওয়া হলো ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। যে চারজনকে নিয়ে প্রথম কমিটি হয় তাতে একমাত্র ভারতীয় ছিলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কোচবিহারের মহারাজা, পাতিয়ালার মহারাজরাও নগেন্দ্র প্রসাদের গুণগ্রাহী ছিলেন। তাদের কাছে আর্থিক সাহায্য নিয়ে এলো আইএফএ শিল্ড। লন্ডনের এলকিন্টন অ্যান্ড কোম্পানি শিল্ডের বরাত পেল। ওই কোম্পানির কলকাতার এজেন্ট ওয়াল্টার লক যেদিন শিল্ড সরবরাহ করেন সেদিন শিল্ড দেখার জন্য আগ্রহ ছিল তুঙ্গে। নগেন্দ্র প্রসাদ কোনোদিনই পদলোভী ছিলেন না। আইএফএ তৈরি করার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা নেওয়া সত্ত্বেও তিনি কোনো পদে থাকতে চাননি। উনিশশো দুই সালে যে সালটিতে বিবেকানন্দ চলে গেলেন সেই সালে পেশাগত কারণে ময়দান থেকে দূরে সরে যান নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী।
উনিশশো চল্লিশ সালে ভারতীয় ফুটবলের পুরোধাই মানুষটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শারীরিক মৃত্যু হয় ঠিকই, কিন্তু ক্রীড়া চেতনায় যে হাওয়া তিনি ছড়িয়ে দিয়েছিলেন তা আজও সমানভাবে বয়ে চলেছে। তার সৃষ্ট আইএফএ আজও বয়ে চলেছে তার উত্তরাধিকার নিয়ে, যে উত্তরাধিকার বাংলা ফুটবলের উন্নয়নে। আইএফ পক্ষ থেকে ভারতীয় ফুটবলের এই পুরোধা পুরুষের প্রতি সশ্রদ্ধ প্রণাম। আজ তার জন্মদিন, জন্মদিনে আইএফ এর সশ্রদ্ধ নিবেদন এই তথ্যচিত্র।